হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shraboni Mahmud Khan and welcome back to my channel. এই যে আমি খাইতেছি, তো আজকে আমার আর আমার ছেলের ঠুসাঠুসি পার্ট ওয়ান, মানে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা চলে গিয়েছিলাম একটা গার্লস ক্যাফেতে, যেটার নাম উস্তাজা ক্যাফে। এটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু খানিকটা দূরে, মানে যেখানে ওই যে টু রিঙ্গিত শপ আছে ওইখানে, ওইটার পাশেই এই দোকানটা। এটা ছোট্ট একটা ক্যাফে যেখানে fast food, drinks, waffle and coffee এইসব বিক্রি করা হয়। এখানে দুইটা মেয়ে আর কি কাজ করে। দেখ, আমি প্রত্যেকবারই গিয়েছি, ওই দুইটা মেয়েই ছিল, যারা দুইজন মিলে হয়তো বা এই বিজনেসটা শুরু করেছে। এই যে এই মেয়েটা রান্না করে, আরেকটা মেয়ে দেখাশোনা করে, হয়তো বা ও মালিক এরকম কিছু হতে পারে, যাই হোক। আর এই যে পাশের দোকানের, এই যে মোবাইলের দোকানের এই মহিলাটা সারফারাজকে এত পছন্দ করে, যখনই যায় ওকে আদর করতে চায়, ওরে নিতে চায়, কিন্তু ও তো যায় না। কিন্তু ওরে প্রত্যেকবারই কিছু না কিছু খাবার দিয়ে যায়। এই যে প্রথমে এই বিস্কিটটা দিছে, তারপর দিছে হচ্ছে একটা আইসক্রিম। আইসক্রিমটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, আমরা ওইটা পরে খাইতেছিলাম, আগে আমরা অর্ডার দিই। আমি আজকে অর্ডার দিয়েছি chicken popcorn and French fries with cheese. তো অপেক্ষা করা ছিল প্রায় দশ মিনিট অপেক্ষা করতেছিলাম খাবারের জন্য। দেন আমরা বসে বসে আইসক্রিম খাইতেছিলাম। আর এই আমাকে ওইখানে ডাক দেয়, খাবার দেয়, খাবার দেওয়া হয়। তার কিছুক্ষণ পরে আমাকে ডাক দিয়ে বলা হয় যে ওনারা চিকেন পপকর্নের বদলে আর কি ফ্রাইড চিকেন দিয়ে দিচ্ছে। আমি যেটা অর্ডার করেছিলাম যেটার দাম ছিল প্রায় দশ রিঙ্গিত, বাট ওনারা যেটা দিছে ওটা ছিল ফোরটিন রিঙ্গিত। সো ওনারা আমার থেকে এক্সট্রা টাকাটা নেয় নাই, যেহেতু ভুলটা ওনারই, আমি বলছিলাম, বাট ওনারা বলছে it's okay, no problem. Chicken popcorn পরিমাণে কম থাকে, আমি আরও আগে এই দোকানে খাইছি। তো মাংস দিছে, এটা তো আরও ভালো, আমার তো ভালোই লাগতেছিল, বেশি দেওয়া হয়েছে, বেশি খেতে কার না ভালো লাগে। আর এইদিকে আমার ছেলে আইসক্রিম খাইতেছে। আমি ওই পাশের দোকানদার যে মহিলাটা যে সারফারাজকে আইসক্রিম দিছে তাকে বলছিলাম যে আমাদের সাথে খাবারে জয়েন করতে, বাট উনি শরম পাইতেছিল, ভিতরে চলে গেছে। এই যে আমার খাবার চলে আসছে, এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই প্লাস চিকেন একসাথে দেওয়া হয়েছে, আর পুরা বাকেটটা ভরা ছিল আমাদের জন্য, দুজনের জন্য ভরপুর। আমি আর সারফারাজে প্রথম আইসক্রিম খাইতেছিলাম, কিন্তু আইসক্রিম খাইয়া শেষ করার আগেই খাবার চলে আসছে গরম গরম পরিবেশনের জন্য। আমরা আইসক্রিম সাইড করে রাইখে দিছি। যদিও আমার ছেলে আমাকে খাইতে দিতে চায় না, শুধু বলে এটা আমার, আমার, আমাকে দাও, এই যে বলতেছিল তুমি খাবা না। খাবারটা এত ইয়াম্মি ছিল, আমার তো এখন এডিট করার সময় জিভে জল চলে আসতেছে। মালয়েশিয়াতে ফাস্ট ফুডের যে বিজনেসগুলো থাকে ওইগুলো সাধারণত আমি দেখেছি খুব অল্প বয়সী মেয়েরা, যেমন কলেজ স্কুলে পড়াশোনা করে, এইটিন প্লাস হইলেই তারা কাজে লেগে যায়।
কর্মঠ হইয়া নিজেদের ইনকাম শুরু করে দেয়। তো এই যে এই দুইটা মেয়ে দেখা, মেয়েরা যে ব্যবসা শুরু করছে এটা দেখে অনেক ইন্সপায়ারিং লাগে। বাই the way, আমি যেই খাবারটা অর্ডার করি ওইটা ছিল দশ রিঙ্গিত, বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো টাকা। বাট ওরা আমাকে যেই খাবার দিছে এটার দাম প্রায় বাংলাদেশি টাকায় তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হবে। আমরা যখন খেতে গেছিলাম ওইটা সন্ধ্যার সময় ছিল, মানে সারফরাজ ঘুম থেকে উঠছে, ও কিছু খাবে, ছেলের বাহানায় আমারও খাইতে মন চাইতেছিল, তাই চলে গেলাম এই দোকানে। এই দোকানে আমি অন্যান্য খাবারও ট্রাই করছি, ওইগুলোও খুবই মজা ছিল। যাই হোক, আরেকটা খাবারের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।